আমি আপনার কথার সাথে একমত। কিন্তু উনি আমাকে নৃবিজ্ঞানের একটা সংজ্ঞা দিয়ে বলছে যে, আমি তখন বললাম যে আমাদের বাঙালি যে সংস্কৃতি এটা তো একটা বর্বর সংস্কৃতি এবং এটা থেকে ইউরোপের সংস্কৃতিটা আমার কাছে মানে উন্নত মনে হয়। তো উনি বলল যে নৃবিজ্ঞানের ভাষায় যে কোন সংস্কৃতিকে নাকি উন্নত বলা যায় না। মানে যার, যার সংস্কৃতি নাকি আলাদা হইতে পারে। এটাকে একটা থেকে আরেকটা উন্নত, আরেকটা সভ্য, আরেকটা অসভ্য এরকম নাকি ডিফাইন করা যাবে না।
কোন সংস্কৃতিকে কোন সংস্কৃতিকে উন্নত কেন বলা যাবে না? যে মনে করেন আফ্রিকার যেই সংস্কৃতিগুলো ছিল, বিদেশি মানুষদেরকে মাইরা ফেলা, বিদেশি মানুষদেরকে জবাই করে তাদেরকে রান্না করে খায়া ফেলা। এগুলাও মানে আফ্রিকায় কিছু গোত্র ছিল যারা বিদেশি কেউ তাদের ওই দেশে অঞ্চলে গেলে তাদেরকে মাইরা কাইটা খায়া ফেলত তারা। এগুলো তো বর্বর সংস্কৃতি। মানে আফগানিস্তানে কিছু সংস্কৃতি আছে যে মেয়েদেরকে বিয়ে দেয়া হয়, তারপরে বিয়ে দেওয়ার পরে মানে বা বিছানায় সাদা পর্দা ইয়া করা হয়, হ্যাঁ? তারপরে মেয়েটারে তুলে দেওয়া হয়। কম বয়সী মেয়েটাকে ওই বেশি বয়সী পুরুষটার হাতে তুলে দেওয়া হয়। তারপরে পুরুষটা সেই মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে মানে নিয়ে ওই সাদা বিছানার উপরে করে, হ্যাঁ? বাইরে সবাই বসে থাকে, হ্যাঁ? বাইরে সবাই কান পাইতা থাকে যে ভিতরে কি হইতেছে। পরে ওই মেয়ে যদি জোরে, জোরে চিৎকার করে তাইলে এইটা হচ্ছে তাদের সংস্কৃতিতে খুব ভালো জিনিস। তারা হাততালি দেয়, হ্যাঁ? বলে ওয়াও! ফ্যান্টাস্টিক! হ্যাঁ? মানে ভালো হইতাছে। ভিতরে ভালো কাজ চলতেছে। এরপরে কিছুক্ষণ পরে সেই ব্যাটা, যেই ব্যাটার সাথে বিয়ে দিছে, সেই ব্যাটা সেই সাদা চাদরটা নিয়ে বাইর হয়। দরজা খুইলা বাইর হয়। বাইর হয়া সবাইরে দেখায় যে সাদা চাদরটা রক্তে লাল হয়ে গেছে। হ্যাঁ? এইটা সবাইরে দেখাইলে তখন সবাই তাকে খুবই প্রশংসা করে যে স্বামীটা খুবই সক্ষম এবং মেয়েটা ভার্জিন ছিল। এইরকম সংস্কৃতিও পৃথিবীতে আছে যে এইটা তাদের সংস্কৃতির অংশ। এই টাইপের জিনিসপত্র তাদের সমাজে প্রচলিত। এই সংস্কৃতিকে খারাপ বলতে হবে না? মানে সে নৃবিজ্ঞানের কোন একটা বই থেকে কিছু একটা আনছে দেখে আমার এই সংস্কৃতি খারাপ না এটা আমার বলতে হবে? ভাই, এই টাইপের বেকুব মানে কোন বলদার বলদা এগুলা আপনাকে বলছে এটা আমি জানি না। কিন্তু এই বলদার বাচ্চা বলদাকে একদিন আমার লাইভে নিয়ে আইসেন। আর তার ওই
<chuckles> না, আসলে আমি আপনাকে বলি ভাই, আমি তো আসলে
কোন একটা নৃবিজ্ঞানের বইতে এটা লেখা থাকলেই সেটা মানে হয়ে গেল। কোন সংস্কৃতিকে খারাপ বলা যাবে না। আরে ব্যাটা, কেন খারাপ বলা যাবে না? কত সংস্কৃতিতে এই যে এই জিনিসগুলা ওই এখনো পৃথিবীর বিভিন্ন দেশের সংস্কৃতিতে মেয়েদের মানে সুন্নতে খতনা কইরা দেওয়া হয়।
<chuckles>
মেয়েদের মানে ক্লিটোরিস কাইটা দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, ভাই, আপনি বলছিলেন একদিন শুনছিলাম।
এখন পর্যন্ত আছে মিশরে, মিশরে আছে এখনো। আফ্রিকার অনেকগুলা দেশে যেখানে যেই সমস্ত অঞ্চলে শাফি মাযহাব শক্তিশালী সেই সমস্ত দেশে এখনো মেয়েদের ক্লিটোরিস কাইটা দেয়। হচ্ছে মেয়েদের মানে আনন্দ পাওয়ার, যৌন আনন্দ পাওয়ার সবচাইতে ইম্পোর্টেন্ট জায়গাটা হইতেছে ক্লিটোরিস। ওইটা যদি কাইটা দেয় তাইলে তো সে আর জীবনে যৌন সুখই পাবে না। মানে কেমন কথা যে কোন সংস্কৃতি খারাপ হইতে পারে না, সব সংস্কৃতি ওই যে তোর নৃবিজ্ঞানের বইতে লেখা থাকলেই সবার এটা মাইনে লইতে হবে। বলদা কোন বলদার বাচ্চা বলদা এগুলা বলে ভাই? এগুলা তো আমার মাথায় ঢুকে না।
<chuckles> না, আসলে তখন আমি আমি শোনেন ভাইয়া, আমি উনার কথায় আমি আসলে ওই ChatGPT কে জিজ্ঞেস করেছিলাম যে আমি তো আসলে নৃবিজ্ঞান পড়ি নাই।
আমি এইখানে
তো উনি বলতেছে নৃবিজ্ঞানের মেইন বেসটাই হচ্ছে এটা। তো আমি ChatGPT কে যখন প্রশ্ন করলাম যে নৃবিজ্ঞান কি এটা বলে যে কোন সংস্কৃতিকে উন্নত নাকি অনুন্নত বলা যাবে? তো ChatGPT same answer দিল যে না, হ্যাঁ, সঠিক কথাই বলছে যে নৃবিজ্ঞান এটা বলে না যে কোন সংস্কৃতিকে উন্নত বা অনুন্নত মানে তুলনা করা যাবে না। যে এটা হচ্ছে উন্নত, এটা হচ্ছে অনুন্নত।
না, নৃবিজ্ঞানের কোন বইতে কি লেখা আছে এটা দিয়ে তো আমার দরকার কি ভাই? এটা যদি আমরা তো চোখের সামনে দেখতে পাইতেছি যে মানবাধিকার যে সমস্ত সংস্কৃতিতে মানবাধিকার ক্ষুণ্ণ করা হয়।
এটাই, এটাই। জি ভাই। জি ভাই, জি ভাই।
মানবাধিকারটা তো ইউনিভার্সাল, তাই না? সার্বজনীন, সবার জন্য প্রযোজ্য, তাই না?
জি ভাই, জি ভাই। হুম।
একটা সংস্কৃতিতে যদি মানবাধিকার ক্ষুণ্ণ করা হয়, মানুষের যদি অধিকার না থাকে, তাহলে সেই সংস্কৃতিকে তো অবশ্যই খারাপ বলতে হবে, ক্ষতিকর বলতে হবে, মানুষের জন্য ক্ষতিকর বলতে হবে।
হুম।
আমি আপনাকে সেই ভিডিওটা এখন আমি একটু দেখাতে হবে যে এই যে মেয়েদের যে খতনা করার বিধান ইসলামের ভিতরে আছে এবং এই জিনিসটা কত ভয়ংকর জিনিস এইটা জাতিসংঘ থেকে বারবার ঘোষণা। ভাই, তাইলে জাতিসংঘ কেন এই ঘোষণাটা দেয় যে তোমরা মানে সুন্নতে খতনা এগুলা বন্ধ করো, সুন্নতে খতনা এটা বন্ধ করো, মেয়েদের সুন্নতে খতনা করা যাবে না। এই ঘোষণা তাইলে কেন দেয়? তাইলে তো জাতিসংঘরে গিয়ে ধরা দরকার। কোন সংস্কৃতি তো খারাপ না, তোমরা সংস্কৃতিকে খারাপ কেন বলছো? ওরা একটু মেয়েদের ক্লিটোরিস কেটে দিতেছে, তো এইজন্য তোমরা খারাপ বলবা? আমরা একটু দেখি যে এই হুজুরের বক্তব্যটা শুনি যে এই হুজুর কি বলতেছে শুনি আমরা একটু দেখেন।
প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি, এর ভিতরে একটা হলো খাতনা করা। বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত। এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ। এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়।
মানে দেখছেন মেয়েদেরও খতনা, ছেলেদের তো করতেছস তোরা করতেছসই, এটাও খারাপ। কিন্তু তোরা মেয়েদের তো ক্লিটোরিস কাইটা দিতেছে। আচ্ছা আপনাকে আমার মানে ABCD ভাই, আপনি আমাদেরকে একটু বলেন তো, মনে করেন কিছু গ্রামের সংস্কৃতি পুরনো সংস্কৃতি হইতেছে, তারা এরকম কিন্তু বাংলাদেশে এবং ভারতে এরকম কিছু গ্রাম আছে যাদের মূল জীবিকা হইতেছে ডাকাতি করা। হুম? তারা ডাকাতি করে। তারা পুরা প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা ডাকাতি করে। এরকম কিন্তু আপনি কি জানেন যে এরকম বা বাংলাদেশে এবং ভারতে এরকম কিছু অঞ্চল আছে?
জি, জি। আমি জানি ভাই। আমার জানা আছে এটা। আমার জানা আছে, আমার পরিচিত আছে এরকম।
হ্যাঁ, তাদের জীবিকা নির্বাহ হয় ডাকাতির মাধ্যমে। ডাকাতি কইরা তারা ওই যে বাস আটকায়া বাসের সামনে গাছ ফালাইয়া বাস আটকায়।
জি, জি।
হ্যাঁ? বাস আটকায় তারপরে ওই মানে বাসে উইঠা সমস্ত মানুষকে জবাই করে। জবাই কইরা জিনিসপত্র সব নিয়ে যায়। যেন কোন সাক্ষী সাবুত না থাকে। তারা যে ওই তাদের বংশের পর বংশ ধইরা এই কাজই করতেছে তারা। মানে মনে করেন ৪০০ বছর ধইরা তাদের এইটাই হচ্ছে তাদের আ বা একটা পুরা গোত্রকে ভারতে একবার একটা মানে ইসে দেখাইছিল, ডকুমেন্টারি দেখছিলাম আমি। একটা পুরা গ্রামের অসংখ্য মানুষ, সব মানুষ ডাকাত ভাই। <chuckles> মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা ডাকাইত। হ্যাঁ? কি চিন্তা কল্পনা করা যায় যে একটা প্রজন্মের পুরা গ্রামের সবাই ডাকাইত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা ডাকাতি করতেছে। এখন আপনি বলেন তো যে এই সংস্কৃতিকে কি আমরা বা উন্নত আর অনুন্নত বলতে পারব নাকি পারব না? বলেন। নৃবিজ্ঞানের ভাষায় কি বলতে পারব বলেন তো?
না, অবশ্যই ভাই, অবশ্যই। আমি তো আমি আমি আপনার পয়েন্টের সাথে অবশ্যই একমত। মানে আমি ওই যে নৃবিজ্ঞানটা তোলায় আমি আরকি একটু কনফিউজড হয়ে গেছিলাম যে তে হইতে পারে যে উন্নত অনুন্নত আমরা তুলনা নাও করতে পারি। কিন্তু আপনি এখন বলাতে আমি আরও পুরোপুরি ক্লিয়ার হলাম।
না, না, না। আপনি যেটা করতে পারেন, আপনি যদি নৃবিজ্ঞানের ছাত্র হয়ে থাকেন, নৃবিজ্ঞানের ছাত্র হিসেবে আপনার কাছে সবকিছু আপনি যেহেতু একজন নৃবিজ্ঞানের ছাত্র আপনার সবকিছু নিরপেক্ষভাবে পর্যালোচনা করতে হবে, আপনার স্টাডি করতে হবে। বিভিন্ন সংস্কৃতি আপনার স্টাডি করতে হবে। কিন্তু সেই স্টাডিটা আপনার যেহেতু যে যেন নিরপেক্ষ হয় সেই কারণে আপনাকে এমন একটা দৃষ্টিভঙ্গিতে স্টাডিটা করতে হবে যেন আপনি কারো প্রতি কোন বায়াসনেস না থাকে। ইউরোপের সংস্কৃতি ভালো, আফ্রিকার সংস্কৃতি খারাপ। এই ধরনের বায়াসনেস যেন আপনার না থাকে। এই কারণে নৃবিজ্ঞানে এটা আপনাকে শেখানো হবে অবশ্যই যে কোন সংস্কৃতি উন্নত অনুন্নত না। তুমি একজন নৃবিজ্ঞানের ছাত্র হিসেবে তোমার কাছে সবই সমান। এইটা নৃবিজ্ঞানের ছাত্র হিসেবে আপনার কাছে সমান। কিন্তু বিভিন্ন সংস্কৃতি স্টাডি করার পরে আপনি যে রিপোর্টটা দিবেন, মনে করেন আপনি এই রকমের একটা সংস্কৃতিকে স্টাডি করলেন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি ওই সংস্কৃতিকে স্টাডি করলেন যেই গ্রামের সবাই ডাকাইত, হ্যাঁ? তাদেরকে আপনি স্টাডি করে সেই রিপোর্টটা যখন আপনি দিবেন, আপনার রিপোর্টটা নিয়ে তখন আমরা এই জিনিসগুলা এনালাইসিস করতে পারব। এই ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করতে পারব যে এই সংস্কৃতিটা ভালো নাকি খারাপ। আপনার সাপেক্ষে সংস্কৃতি আপনি যদি নৃবিজ্ঞানের ছাত্র হয়ে থাকেন, আপনার স্টাডি করার উদ্দেশ্যে আপনার একদম স নিরপেক্ষ কোন ধরনের পক্ষপাতহীন আপনার হইতে হবে। এটা সত্য কথা। নৃবিজ্ঞানের ছাত্র হিসেবে আপনার এটা হইতে হবে। কিন্তু যখন আপনার রিপোর্টটা আপনি দিয়ে দিবেন, তখন তো সেই রিপোর্টটা নিয়ে যারা এনালাইসিস করবে তাদের তো আর সেই নিরপেক্ষ হইতে হবে না। তারা তো বুঝতেই পারবে আপনার রিপোর্ট পড়লে যে এই সংস্কৃতিটা ভালো নাকি খারাপ, উন্নত নাকি অসভ্য। এটা তো আমরা বুঝতেই পারব, তাই না? আপনি কি বিষয়টা বুঝতে পারছেন আমার কথা?
জি ভাই, আমি ভালো করে বুঝতে পারছি।